2012 সালের 5 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাওয়ার পথে ডিফেন্স টিমের গাড়ি থেকে অপহৃত হন সাক্ষী সুখরঞ্জন বালী। ঘটনাটি প্রত্যক্ষ করেছেন ডিফেন্স টিমের সিনিয়র আইনজীবী মিজানুল ইসলাম ও অ্যাডভোকেট মো. হাসানুল বান্না সোহাগ। অ্যাডভোকেট মিজানুল ইসলাম জানান, প্রতিদিনের মতোই ট্রাইব্যুনালে যাচ্ছিলাম। কখনো গাড়ি থামানো হয়নি। কিন্তু সেদিন হঠাৎ পুলিশ গেটে গাড়ি থামায়। জিজ্ঞেস করলে বলা হয়, ওপরের নির্দেশ আছে। তখনই সাদা পোশাকে ডিবির লোকজন দরজা খুলে সুখরঞ্জন বালীকে টেনে নামিয়ে নেয়। অ্যাডভোকেট হাসানুল বান্না সোহাগ বলেন, দরজা খোলা মাত্রই ডিবির লোকজন ঘিরে ফেলে। গাড়ির ভেতরে তাকিয়ে সুখরঞ্জন বালীকে চিহ্নিত করে টেনে নামিয়ে নেয়। জানতে চাইলে বলা হয়, শুধু কিছুক্ষণ কথা বলতে হবে। কিন্তু এরপর তারা কোর্টের প্রবেশ গেটের বাইরে নিয়ে যায়। আমরা প্রতিরোধের চেষ্টা করেছি, কিন্তু সংখ্যায় বেশি হওয়ায় কুলিয়ে ওঠা সম্ভব হয়নি। তিনি আরও জানান, গেট পার হওয়ার পর তারা পরিচয়পত্র দেখিয়ে বলে, আমরা প্রশাসনের লোক, আপনি সরে যান, নতুবা আপনাকেও নিয়ে যাব। কিছুক্ষণের মধ্যেই একটি গাড়ি এসে থামে, তাতে জোর করে তুলে দ্রুত নিয়ে যায়। ঘটনার পর থেকে সুখরঞ্জন বালী আর খোঁজ মেলেনি। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী এটি পরিকল্পিত অপহরণ। এখনও পরিবার ও মানবাধিকার সংগঠনগুলোর দাবি, সুষ্ঠু তদন্ত করে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। তবেই ন্যায়বিচারের পথ কিছুটা হলেও উন্মুক্ত হবে।